স্কুলঘর এক মাস জলবন্দি, সাপের উপদ্রব, অস্বাস্থ্যকর পরিবেশে পঠন পাঠন স্কুল পড়ুয়াদের। বেহাল পরিবেশের মধ্যে চলছে মিড ডে মিলের রান্না খাবার। খাবার খেতে ভয় পাচ্ছে অভিভাবক থেকে ছাত্রছাত্রীরা। স্কুল চত্বরে বেঞ্চটার উপর দিয়ে আসা যাওয়া করতে হচ্ছে পড়ুয়াদের। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের মহামায়া কলোনি মোক্ষদা এফপি প্রাইমারি স্কুল। লাগাতার বৃষ্টিতে বেহাল নিকাশি ব্যবস্থা। গত এক মাস ধরে স্কুল ঘরে এক হাঁটু জল। ছাত্রছাত্রীর সংখ্যা 130 জন। বাইরে থেকে স্কুল ঘরে ঢুকতে গেলে ইট পাতিয়ে বেঞ্চের উপর দিয়ে যেতে হচ্ছে স্কুল পড়ুয়াদের। সম্পূর্ণ অস্বাস্থ্যকর পরিবেশে পঠন পাঠন, ভয় পাচ্ছে স্কুল পড়ুয়া। একদিকে সাপের উপদ্রব, অন্যদিকে জলবায়ু রোগের প্রকোপ, মশা মাছি কীটপতঙ্গ, একদিকে জীবাণু থেকে অন্যদিকে স্কুল ঘরে স্কুল চত্বরের বাইরে নোংরা জলে ভর্তি হয়ে গেছে। এমনকি শৌচালয়ের মধ্যেও জল ঢুকে গেছে। আর এই পরিবেশের মধ্যে বাচ্চাদের মিড ডে মিলের খাবার তৈরি হচ্ছে। রীতিমতো আতঙ্কিত স্কুল পড়ুয়া থেকে অভিভাবকেরা। তাদের প্রতিবাদ, বর্ষা আসলে নিচু জায়গা হওয়ায় জল নিকাশি ব্যবস্থা একেবারে নেই। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো সমাধান সূত্র মেলেনি। স্কুলের প্রধান শিক্ষক গোবিন্দ প্রসাদ দাস বলেন, বারবার প্রশাসনকে জানিয়ে কোনো ফল হয়নি। জায়গাটা এত নিচু, প্রতি বছর একটুকুতেই বৃষ্টি হলে জল জমে যায়। গত 3 বছর ধরে একই জলছবি দেখা যায়। বর্ষা পড়লে অভিভাবকরা জানান, বাধ্য হয়ে আমরা হয়তো এই স্কুল থেকে আমাদের ছেলে মেয়েদের অন্য স্কুলে ভর্তি করাবো, না হলে আগামী দিনে বড় সমস্যার মধ্যে পড়তে হতে পারে। যে কোনো সময় ছেলেমেয়েরা অসুস্থতা থেকে শুরু করে বড় দুর্ঘটনা ঘটতে পারে। আমরা চাই প্রশাসন স্কুলের প্রতি নজর দিক। পাশাপাশি স্কুল কর্তৃপক্ষ স্কুল পরিদর্শককে পুরো বিষয়টা লিখিতভাবে জানিয়েছেন, যাতে খুব দ্রুত এর সমাধান হয়।
আমাদের অসুবিধা রান্নাঘরে জল আর এই রাস্তায় জল। আমরা রান্নাঘরের থেকে হচ্ছে একদিন একটা সাপ পেয়েছি, জলধরা সাপ পেয়েছি। সেখান থেকে জলে ভরে গিয়েছে রান্নাঘরটা। রান্নাঘরটা ভরে যাওয়ার পরে আমরা এইখানটায় এসে রান্না করছি।
জলে অর্ধেক দিন তো স্কুলে আসতে পারে না, আবার জোর করে একটু পাঠাতে হয়, বাচ্চা কাচ্চা ভুলে যাবে, পড়াশুনো তো হবে না এই করে, তার জন্যে তো এরকম ভোগ করতে হচ্ছে জলে। আর একদিন তো না, আজ কত 2-3 বছর ধরে এরকম তো জল জমছে কেন,
এই জলটা তো বহুদিন ধরে পড়ে আছে, মশা তো জন্মাচ্ছে, আপনারা আতঙ্কের মধ্যে আছেন
বহুত ধরে, 2-3-এরও বেশি। হ্যাঁ, জন্মাচ্ছে মশা টশা। হ্যাঁ, খুব আতঙ্কের মধ্যেই তো আমরা আছি, ঘর বাড়িতেও আমাদের জল সব।
বাচ্চা।
আমাদের যে স্কুল বর্ষা থেকেই জল জমেছে, আর এই জল এই প্রথমবার মনে হয় এসেছে। তাই এই জলে সাপও ঢুকছে, ব্যাঙও ঢুকছে, এইরকম জলে আমরা যেতে পারছি না। আর আমরা যে স্কুল থেকে যে আমরা আসছি, দেখেছি সামনে সাপ পড়ে থাকে বা ভালো ব্যাঙ বা পোকামাকড় পড়ে থাকে, দেখে আমরা ভয় পাই।
আমাদের স্কুল দীর্ঘদিন ধরে জলে ডুবে রয়েছে, বাচ্চারা স্কুলে আসছে না, হয়তো মেরে কেটে 8-10 জন ছেলে মেয়ে আসছে। আর মিড ডে মিলের রুমটা জলে ভর্তি, যে ঘরটা খায় সেখানটাও জলে ভর্তি। আমাদের টয়লেটে যাওয়ার অসুবিধা, টয়লেটের মধ্যে জল ডুবে রয়েছে, টয়লেট জল ভর্তি। আর বাচ্চারা যে রাস্তা দিয়ে স্কুলে ঢুকবে সেই রাস্তার হাঁটুর উপরে জল। এটা একদিনের নয়, এটা এই কয়েক 4-5 বছর ধরে চলছে এবং এবারে যেন বেশি, পরপর বছর যত যাচ্ছে জলটা বেরোনোর কোনো রাস্তা নেই।
এই জলটা কতদিন এই জলটা কতদিন জমে আছে?
এটা বর্ষা শুরু থেকে এক মাসের উপরে।
মানে এক মাসের উপরে। এটা তো ক্লাস করছে।
হ্যাঁ, আমরা 3 মাস ধরে, হ্যাঁ 3 মাস যাবৎ স্কুলটা, হ্যাঁ আমরা রেগুলার স্কুল করছি, আমাদের স্কুল করছি, যে কটা বাচ্চা আসছে তাদের দিয়ে।
কিন্তু এতদিন জল জমে।